আমার ওস্তাদের গান দিয়ে আমি শেষ করতে চাই। আমার ওস্তাদের অনেক গান, কিন্তু উনি থাকতে আমি কোনোদিন তার স্বপ্নে দেখি নাই। কিন্তু উনি যেদিন থেকে পৃথিবী ছেড়ে চলে গেল আমাকে ছেড়ে, প্রায় সময় আমি তার স্বপ্নে দেখি। আমি এখন যে গানটা গাবো এই গানের মধ্যেই স্বপ্নের কথাগুলো আছে। আমি ছোট্ট করে গানটা গাবো, আজান পড়লে একটু ইশারা দেবেন আপনারা। তার যদি থাকি তো মনে বাতেন সাই আমার আখি ঝরে কেন গো সখী নাই বুঝি তার মনে।
তার যদি থাকিত মনে গো, ওরে সখী আমার আখি জরে কেন গো সখী নাই বুঝি তার মনে গো সখী নাই বুঝি তার মনে।
আজও কি বুঝিতে বাকি শত যুগ শ্রাবণে,
আজ কি বুঝিতে বাকি শত যুগ মনে।
আজও কি বুঝিতে বাকি
আরে
শত যুগ
মনে।
কে কাহারে রাখে মনে রে, ওরে ডালিম ভাই বলো এ তো দিনে গো সখী নাই বুঝি তার মনে।
ও তার যদি থাকিত মনে গো সখী আমার আখি জরে কেন গো সখী নাই বুঝি তার মনে গো সখী নাই বুঝি তার মনে।
গত নিশি ঘুমের ঘরে দেখিলাম স্বপনে
ওই গত নিশি
ঘুমের ঘরে
দেখিলাম স্বপনে,
গত নিশি ঘুমের ঘরে
ঘুমের ঘরে
দেখিলাম স্বপনে।
আমায় ছেড়ে কারে যেন বাতেন সাবাজার জোড়ায় বাহুর ধনে গো সখী, নাই বুঝি তার মনে।
ও তার যদি থাকিত মনে গো সখী আমার আখি জরে কেন গো সখী, নাই বুঝি তার মনে গো সখী, নাই বুঝি তার মনে।
আর কতরা কি বাজাবো
দয়াল রে দয়াল রে আমার, দয়াল রে আমার,
আর কতরা কি বাজাবো সখী রে আশার বন্ধনে,
আর কতরা কি বাজাবো আশার বদনে,
আর কতরা কি বাজাবো বাতেন
আশার বদনে।
আশার, সে কি আর আসিবে ফিরে? আমার উস্তাদ আবুলের মরণে গো সখী,
সখী নাই বুঝি তার মনে গো সখী, নাই বুঝি তার মনে।
তার যদি থাকি তো মনে সখী আমার আখি ঝরে কেনে গো সখী, নাই বুঝি তার মনে।
সখী